একটি ছেলে তার বন্ধুর কাছে গল্প দিচ্ছে, আমি দারুণ পড়াশোনায়, স্যার যা বলে আমি একেবারে ফটাফট মনে রাখি, এবারের ক্লাসে আমি ফার্স্টও হব। পরীক্ষা দিয়ে বাড়িতেও বলেছে, মা বাবা জিজ্ঞেস করেছে কিরে কেমন পড়াশোনা হচ্ছে, ফার্স্ট ক্লাস হব। পরীক্ষা দিয়ে বাড়িতে এসেছে, বাড়ি আসার পরে মা জিজ্ঞেস করেছে কিরে কেমন পরীক্ষা দিলি? ও সব জলভাত, সব জলভাত, সব লিখে দিয়ে আইছি। বলছে ঠিক আছে দেখি তোর প্রশ্নটা দেখি। তা বলছে প্রশ্নটা কি দেখবা, প্রশ্ন আমি ছিঁড়ে ফেলাই দিছি। বলছে কেন ছিঁড়ে ফেলাইছিস? আমার মনে আছে, জিগাই তোমার কইতেছি কি প্রশ্ন আইছে। বলছে বল। বলছে লিখেছে গরুর ওপরে একটা রচনা লেখো। বলছে তুই কি লিখলি? কেন? আমি একটা গরু আঁকাইছি, তার গায়ে রচনা কথাটা লিখে দিয়ে চলে আইছি। পাশ থেকে ওর বাবা এসে কচা ভেঙে এমন কেলান কেলাইছে না, কয় তোর ফার্স্ট ক্লাস আমি বানাইতেছি। গরুর ওপরে রচনা লেখা, ওই গাধা বুঝেছে কি যে গরু এঁকে তার গায়ে রচনা লিখে দিতে হবে, এ ক্লাসে ফার্স্ট ক্লাস হবে। তাই একটুখানি বলো তো, আমাদের ওয়াইটিতে এরকম একজন ফার্স্ট ক্লাস মার্কা কন্টেন্ট ক্রিয়েটার controversy কে আছে? বুঝতে পারো নাই? কমেন্ট করো, কমেন্ট করো, আমি কইব না, তোমরা কমেন্ট কইরা কবা যে গরুর ওপরে রচনা লিখতে গিয়ে গরু এঁকে তার গায়ে রচনা লিখে দিয়ে চলে আসে। দাঁড়াও একটু সবুর করো, এত ব্যস্ত হলে হবে না। যদি আমার মুখ দিয়ে জানতে চাও তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর কমেন্ট করে যে আগে আগে বলবে আগামীকাল তার নামটা আমার ভিডিওর প্রথমেই নেব। চলো কমেন্ট করা শুরু করে দাও। হ্যালো বন্ধুরা, কেমন আছো? গুড মর্নিং সবাইকে। আমি তো খুব ভালো থাকি সবসময়, খুব ভালো থাকি, কারণ এই বয়সে এসে এনার্জি নিয়ে লড়তে হলে নিজেকে সবসময় সুস্থ ভাবতে হবে, নিয়ম মানতে হবে, কোনো কিছু বলার আগে একটুখানি হোমওয়ার্ক করে নিতে হবে। কাউকে নিয়ে ভিডিও করব, তার ভিডিওটা পুঙ্খানুপুঙ্খানু আগে দেখব, না হইলে এরম হইবে। দর্শকে আমি হাত দিয়ে মারলাম, দর্শকের চটি দিয়ে মারবে। তা প্রিয়া একটা ভিডিও করেছিল, ভিডিওটা হচ্ছে ইনসাইড আউটের ছবিটা লাগিয়ে ভিডিওটা করেছিল। আমি নোটিফিকেশন আসলো, গিয়ে দেখলাম ইনসাইড আউটের ছবি দেখে আমি ভাবলাম হয়তো ইনসাইড আউট হ্যাবক একটা মানে অ্যামাউন্ট দিয়েছে, যার জন্য প্রিয়া ধন্যবাদ দেওয়ার জন্য একটা ছবি আটকেছে।
মনে মনে খটকা লাগলো, এরকম তো প্রিয়া করবে না, না প্রিয়াকে সবাই টাকা দিচ্ছে, কেউ যে ওর কাছে সর্বোচ্চ 50 টাকা দাবি ছিল, সেখানে 50 টাকা দিলেও সাহায্য করা, $5 দিলেও সাহায্য করা, কেউ 5,000 দিলেও সাহায্য করা, কেউ 10,000 দিলেও সাহায্য করা। তাহলে হঠাৎ করে ইনসাইড আউটের ছবিটা কেন নিল, আমার একটু সন্দেহ হলো। আমি ভিডিওটা দেখতে গেলাম, আমি দেখলাম, পুরো ভিডিওটা দেখলাম। ওখানে আমার বলার কিছু ছিল না, কারণ প্রিয়ার ওই ভিডিওটা দেখে আমার ওখানে প্রিয়াকে বলার কিছু ছিল না। একদম যথার্থ ঠিকভাবেই প্রিয়া ভিডিওটা করেছে এবং সঠিক উত্তর দিয়েছে, কোনো অসুবিধা নেই। কারণ ইনসাইড আউটকে যে সবাই চিনবে তা না, ছবি দিলে জানা যাবে যে কার চ্যানেল সম্পর্কে সে কথা বলছে। একদম ঠিক করেছে প্রিয়া, কোনো অসুবিধা নেই। কিন্তু ওই যে গরুর ওপরে রচনা লেখো, আমাকে দালাল বৈশা গেছে রচনা লিখতে, ইনসাইড আউট বড় চ্যানেল, তারে সাইটটা তারে থাম্বেল দিলি অনেক ভিউ হবে, অনেক সাহায্য করবে। ও প্রিয়া, ও প্রিয়া, তুমি জানো না তোমার ভিডিওটা প্রথম কে শেয়ার করছে? ওরে দালাল গো, দালালের একজন পরিচিত, সে শেয়ার করছে। এই নিয়ে যে কতবার বলল তার কথা, তুমি একটা বার যদি একটু খোঁচা দিয়ে একবার একটা কয়ে দিতে, আমি নাম বলতে গেলাম হবে না, দিদি তোমার এই পরিচিত, তোমার স্নেহধন্যা এই দিদিটা আমার ভিডিওটা প্রথম শেয়ার করেছে, তার জন্য আমি ধন্য, তার জন্য আমি আপ্লুত। এইটা একটু কইতে পারলে না? কিংবা ওই দালালরে গোপনে কিছু কমিশন দিতে হতো। বোঝো না, বোঝো না তুমি, তাই না? একদম মানুষের জুতো মেরে দিয়েছে, ভিডিও থাম্বেল দেখেও বলে দিয়েছে, ও বলে দিয়েছে ভিডিওর ভেতরে কত হবে, কত বড় মাপের controversy ক্রিয়েটারও নিজেকে মনে করে। যখন লোকে জুতো খাচ্ছে, জুতো দিচ্ছে লোকে, তখন এত বড় একটা চোতা দিয়ে তাও স্বীকার করবে না ওর ভুল হয়েছে। ছবি চিপকালো কেন? ছবি না চিপকায়ও তো ভিডিওটা করা যেত। ওরে দালাল, ছবি যদি না চিপকাতো তোর গরুর উপরে রচনা লেখাটা কারোর সামনে আসতো না। তুই যে কত বড় গাধী, তুই যে কত বড় গাধী, সর্বসমক্ষে একবারে ওপেন আজকে চলে আসলো। তুই ভিডিও দেখিস না, আমি অনেকবার আমার ভিডিওতে বলেছি, ও ভিডিও দেখে না, না দেখা কয়া ফেলে, না দেখা কয়ে ফেলে। আজকে প্রিয়া কাঁদছিল, প্রিয়া কাঁদছিল, দেখে খুব রাগ হয়েছিল, দেখে খুব রাগ হয়েছিল। ভেবেছিলাম ওকে সামনে পেলে ঠাটিয়ে একটা চট দিয়ে বলতাম, কেন কাঁদছিস রে তুই পাগলি, তোর ছেলে অসুস্থ, তুই টাকা চাইছিস, কে কি বললো না বললো তোর দেখার দরকার নেই তো। নিন্দুকেরা বলবেই, তোর চোখে জল নয়, তোর চোখে আগুন দেখতে চাই। না, পাগলি কাঁদতে বসে গেছে। আরে তোর ছেলের জন্য তুই টাকা নিচ্ছিস, জানিস? জানিস তুই সন্তান পালনের জন্য মা বেশ্যাবৃত্তি করে, জানিস?
পতিতালয় যেসব পতিতারা আছে না, কেউ শখ করে পতিতাগিরি করে না রে, শখ করে করে না। কেউ বাধ্য হয়ে ওখানে গেছে, আর কেউ প্রয়োজনে গেছে পেট চালানোর জন্য। পেটের জ্বালা বড় জ্বালা রে, বড় জ্বালা। সন্তানদের দিন আনতে তাদের মুখে যদি এক টুকরো ভাতের টুকরো না দিতে পারা যায়, সেই মায়ের যে কি যন্ত্রণা, সে একমাত্র সেই মাই জানে। আর তুই সেই বাচ্চাটার জন্য টাকা তুলেছিস, তোকে কে কি বললো না বললো তাতে কি হবে তোর? তুই কাঁদতে বসেছিস, কাঁদতে বসেছিস তুই, কেন কাঁদবি? আজকে দালালকে যে কথাটা বলেছিস গিরো দিয়ে রেখেছে, ভেবেছে আজকে ও সুযোগ পাইছি প্রিয়ার একখান জুতো মাইরে দিয়ে আসি। জুতো যে উল্টে ওর মুখে কয়খানা পড়েছে ও দালাল সেটা জানে না। ও পয়সা ইনকাম করতে করতে নরপিচাস হয়ে গেছে। আবার বলছে আমার এই ভিডিওর পরে ভিডিওটা নামবে তো, তুই ভুলভাল বলে যাবি, সেগুলো ক্লিয়ার করার দায়িত্ব আমাদের। নইলে controversy জগতে প্রত্যেকটা ক্রিয়েটারের মুখে তুতু দেবে ভিউয়ার্সরা যে সব controversy ক্রিয়েটাররা ভুলভাল বলে। তোর জন্যে না কলঙ্কিতময় হয়ে গেল controversy, এই পুরো controversy পরিবেশটা। পুরো controversy ক্রিয়েটারদের মুখে চুনকালি তুই লাগাচ্ছিস, সব ভুলভাল কথা বলিস। যেখানে নোংরা, যেখানে পাপ, যেখানে অন্যায়, সেখানে গিয়ে তুই নাকটা ঢুকিয়ে গন্ধ শুকে বাড়ি এসে শুয়ে পড়বি, তার পক্ষে কথা বলবি। যেটা ক্লিয়ার, যেটা পরিশুদ্ধ, যেটা ভালো, সেটা নিয়ে তুই কথা বলবি না। প্রিয়াকে কত কথা তুই শোনালি, প্রিয়াকে কত কথা শোনালি। ওর বাবার জমি, আরে তুই এটুক বুঝিস না দালাল, যে ওর 45 লক্ষ, 45 থেকে 50 লক্ষ টাকা লাগবে শুধু ট্রিটমেন্টের পারপাসে, তারপরেও অন্যান্য খরচ আছে, তারপরেও অন্যান্য খরচ আছে। গাড়ি বিক্রি করবে, কথাবার্তা হয়ে গেছে, গাড়িটা এখন একটু ভাড়া হচ্ছে, ওর পয়সার দরকার, ওই গাড়ির ওপরে সংসার চলছে। আর প্রিয়ার পুরো টাকাটা জমা থাকছে ছেলের জন্য। আর বাবার বাড়ির জমি অবশ্যই লাগলে নেবে, ওটা তো শেষ আশ্রয় রে। ও তো বাড়িটা বিক্রি করতে চেয়েছিল, বাড়িটা বিক্রি করতে চেয়েছিল, আমরা সবাই ভিডিও করে না করেছি, না তুমি বাড়ির দিকে হাত দেবে না, কারণ ওই ছেলে সুস্থ হয়ে এসে যখন মাথা গোঁজার ঠাঁই না পাবে না, তখন তোমাকে প্রশ্ন করবে প্রিয়া, মা আমার জন্য একটু বাড়িটাও বাঁচিয়ে রাখুনি। প্রিয়া ছেলের জন্য কি না করবে না করবে, তুই কি করে বুঝবি রে? তুই কি করে বুঝবি? তুই তো টাটকা কথা বলবি, কারণ তোর নারীর টান নেই, নারীর ব্যথা নেই। তুই ওরকম করে আজকে কেন চোখের জল পড়ছে, কেন চোখের জল পড়ছে? একটা অসুস্থ ছেলের জন্য টাকা তুলছে, সেখানেও গিয়ে বলছে ছেলেকে দেখিয়ে টাকা তুলছে নিজের আয়েশ আরামের জন্য। এই কোন পাষণ্ড তোর তুই করেছিস, এই কমেন্টগুলো তুই করেছিস তোর ফেক আইডি দিয়ে, কারণ প্রিয়ার ওপরে তোর দাঁত কিটিমিটি চলছে। কালকে একজন কমেন্ট করেছে, দিদি প্রিয়ার ছেলেকে নিয়ে কি হচ্ছে শুনেছ? তুই বলেছিস আমি প্রিয়ার ভিডিও দেখি না, তাহলে তুই কেমন মানুষ বুঝে ফেল। প্রিয়া অন্যায় করেছে, প্রিয়া অন্যায় করেছে, তার ছেলেটা তো কোনো অন্যায় করেনি। তার ভিডিওতে আমরা একটা ভিউ দেবো না, ভিউ দেবো না?
প্রিয়ার ভিডিওটা চালিয়ে দিয়ে কাজ করি, শুনি কানে, দেখতে না পেলেও, সময় না পেলেও, কারণ আমার একটা ভিউজে তার যদি এইটুকু একটা রেভিনিউ আসে। অ্যাড স্কিপ করি না, টোটালি ছেড়ে দিয়ে ভিডিও দেখি। মন্দিরার ভিডিও কেটে দেখলেও মৌপ্রিয়ার ভিডিও আমি কোনোদিন স্কিপ করে দেখি না, কারণ প্রয়োজনটা ওদের বেশি। মন্দিরাকে তো এমনি মানুষে ভিউ দেয়। আর তুই আজকে বলতে বসেছিস প্রিয়ার বিরুদ্ধে, হায় রে আমার পোড়া কপাল। সম্পর্ক, একটা সম্পর্কের মর্যাদা তুই দিতে জানলি না। যে মেয়েটা শত নেগেটিভ ভিডিও করা সত্ত্বেও গান নাচের ভিডিও তোকে শেয়ার করে বলেছে যে দিদি দেখো তো কেমন হয়েছে, তার সম্মানটা তুই এইভাবে দিলি। আর প্রিয়া লজ্জা থাকলে কোনোদিন একে দিদি বলে ডাকবে না। অসভ্য জানোয়ার বর্বর মেয়ে ছেলে। আর কত জনকে ছোট করবি তুই, আর কত মানুষকে আঘাত করবি? প্রত্যেকটা ক্ষেত্রে তুই আঘাত করে যাচ্ছিস। কমেন্ট বক্সে এসে যখন স্যাটা স্যাট জুতো মারছে তখনও মুখ বাজিয়ে বলছিস ছবিটা দিল কেন, তুই দিতিস কেন ছবি দিতিস না? প্রত্যেকটা বড় ব্লগারের ছবি দিয়ে তুই ভিডিও করেছিস একটা সময়। প্রথম দিকে আমাদের বলতিস নিজের মুখের দম নাই, লোকের মুখ চিপকাইয়া ভিডিও করে। যখন কণিকাকে নিয়ে আমরা পজিটিভ ভিডিও করতাম, কণিকাকে নিয়ে যখন, আরে আমি তো কণিকার হয়ে ভিডিও করতে গিয়েই তোর সাথে আমার দ্বন্দ্ব। কণিকার মেয়ের মানে যেদিন কণিকার মাতৃত্ব নিয়ে কথা ওঠে, স্ট্রাইকের পরেও কিন্তু আমি কণিকার বিরুদ্ধে একটা ভিডিও করেছিলাম যে তুমি স্ট্রাইকটা কেন দিলে। এখন বলছি সেদিন যদি 3টে স্ট্রাইক দিয়ে ওর চ্যানেলটা উড়িয়ে দিতে, ওর শিক্ষাটা হতো। সেদিন স্ট্রাইক দিয়েছিল বলে প্রতিবাদ করেছিলাম, ওর বিরুদ্ধে ভিডিও করে ওর পক্ষে প্রতিবাদ করেছিলাম যে স্ট্রাইকটা দেওয়া তোমার ঠিক হয়নি। আর এখন বলছি তখন 3টে স্ট্রাইক দিয়ে উড়িয়ে দেওয়া উচিত ছিল। ওর মতো ডাইনির এই ওয়াইটিতে থাকার কোনো যোগ্যতা নেই, কোনো যোগ্যতা নেই। পদে পদে ভুল কথা বলে, পদে পদে ভুল কথা বলে। যখন মানুষ ওকে জুতো মারছে তখনও নত স্বীকার করে না, ওর যে ভুল হয়েছে ও স্বীকার করে না। ও বলে ছবি চিপকালো কেন? ওই যে যেটা বলছিলাম, আমাকে বলতো নিজের মুখের দম নাই, লোকের মুখ চিপকে ভিডিও করে। পরে ও নিজে মন্দিরার মুখ চিপকেছে, আমাদের গাবলার মুখ চপকেছে, তারপরে তরির মুখ চিপকেছে, প্রত্যেকটা যাদের হয়ে ভিডিও করেছে প্রত্যেকের মুখ চিপকে চিপকে ভিডিও করেছে। আবার রাতারাতি যেদিন প্ল্যান করে নিয়েছে তাদের বিপক্ষে ভিডিও করবে, রাতারাতি সব আউট করে দিয়েছে, আউট করে দিয়েছে। তোর নিজের মুখের উপরে তোর দম নেই, তোর বিশ্বাস ছিল না, ছিল না বিশ্বাস।
ও বলছে যে থাম্বেলটা ওদের ছবি দিয়ে এটা দেখে দেখে ও আরও আশ্চর্য হয়ে গেছে। ও কালকে আরেকটা ভিডিও নামাবে, এই থাম্বেলটা দেওয়ার জন্য আরেকটা ভিডিও নামাবে। আজকে ও বলে দেবে প্রিয়া কি করে টাকা তুলবে। প্রিয়া তার ছেলের অসুস্থতার জন্য টাকা তুলছে, তুই কিসের জন্য টাকা তুলেছিস? কিসের জন্য টাকা তুলেছিস? তুই একটা অন্যায়ভাবে একটা চ্যানেলকে দিনের পর দিন তুই সেই চ্যানেলটাকে শেষ করে দেওয়ার একটা পরিকল্পনা নিয়ে নিয়েছিলি। সেই বাড়ির প্রত্যেকটা মানুষের চরিত্রে তুই কালি ছিটিয়েছিস, তাদের বাড়ির মহিলাদের তুই রাস্তায় নামিয়ে পতিতালয় পাঠিয়েছিস। একটা ছেলেকে, অসহায় ছেলেকে তুই বলেছিস আলুর বস্তা, সে মরে যাক, দোতলা থেকে গড়িয়ে পড়ুক, লাথি মেরে ফেলে দিবি, এই ধরনের ভাষা দিয়ে ভিডিও করেছিস। সেই চ্যানেলটা যখন তোর বিরুদ্ধে একটা অ্যাকশন নিল কোর্টের মাধ্যমে, তখন তুই ভিক্ষে করলি তোর উকিলের খরচের জন্য। উকিলের খরচের জন্য কেন? তুই ভিডিও করেছিস, তোর কেস হয়েছে, তার জন্য তুই টাকা নিবি কেন? এতদিন কি ইনকাম করলি যে 2 লাখ টাকায় শেষ হয়ে গেল? তুই দিল্লি গেছিস আসছিস, তোর 2 লাখ টাকা শেষ হয়ে গেল, তোর আর কোনো টাকা নেই? প্রিয়া বাড়ি করেছে, গাড়ি কিনেছে, এত কিছু করার পরে 5 লক্ষ টাকা ব্যাংকের অ্যাকাউন্টে রেখেছে। তার ছেলের পেছনে প্রত্যেক মাসে খরচ, তার নিজের পেছনে খরচ, তার দুটো পরিবারকে দেখার খরচ। তুই তাকে বলছিস যে তোমার টাকা তুমি জোগাড় করো, করবে তো? তোকে বলেছে? কত টাকা দিয়েছিস? কত টাকা দিয়েছিস? এত বড় বড় লেকচার মারিস। অন্তত ছেলের টাকা তোলার ব্যাপারে তোর মুখ খোলা উচিত হয়নি রে ডাইনি। তুই জানিস না কোথায় কি বলতে হয়, তুই জানিস না। কিছু কিছু বিষয় আছে জেনেও চুপ করে থাকতে হয়। একটা বাচ্চার বিষয়, প্রিয়া টাকা নেওয়ার জন্য অন্য কোনো পদ্ধতি, মানে নিজের জন্য টাকা নেয়নি, তার ছেলের থ্যালাসেমিয়ার অপারেশনের জন্য নিয়েছে, যেখানে 50 লাখ টাকা খরচ। আর সেখানে তুই বলছিস জমি বাঁচো, বেচবে তো, দরকার হলে বেচবে ছেলের জন্য। সব কি আর এখান থেকে উঠবে? সব কি এখান থেকে উঠবে? তুই ভাবছিস হায় রে হায় রে হায়, প্রিয়া কিউআর কোড দিয়ে সব টাকা সবার কাছ থেকে তুলে নিল, আমি ভাবছিলাম আর একটা দাও মারবো, ওই যে সোফাটা কেনার ইচ্ছা, থ্রি ফোল্ডের আলমারিটা কেনার ইচ্ছা, একটা ঘোরানো চেয়ার যেটায় বসে সীমার মেয়ে অফিসের কাজ করে, সীমা মাঝে মাঝে বসে ঘুরলি খায়, ওটা দেখে তোর লোভ, এতগুলো জিনিস কেনার। আর একবার যদি কিউআর কোড দিতে পারতাম হয়ে যেত। অবশ্যই তুই 10 টাকার একটা পন্স ব্যবহার করতিস, এখন কত বড় পন্স ব্যবহার করিস, বলিস সবাইকে দেখাস, এখন বড় কৌটা ব্যবহার করিস। তুই মাটিতে বসে ভাত খেতিস, তুই চেয়ার টেবিল কিনেছিস, তোর বরের তো মুরদ হয়নি আগে। কিউআর কোড দেওয়ার আগে, টাকা তোলার আগে এগুলো কিনিসনি কেন? কেন কিনিসনি? কিউআর কোড দেওয়ার পরে যে জিনিসগুলো কিনবি, প্রত্যেকটা মানুষ বলবে তুই ভিক্ষের টাকায় কিনেছিস। দুটো হাত দুটো পা থাকতে ভিক্ষে কেন করেছিলি? ভিক্ষে কেন করেছিলি? উকিলের পয়সা জোটাতে পারো না, কেস খাইয়ে বসে রয়েছো, সেরকম ভিডিও করো কেন যে তোমার বাস দেয়?
এখন বলে যে ও মন্দিরা কেস করবে, তার জন্য টাকা গুছায় রাখছি। ভিক্ষের টাকা, নিজের টাকা হলে না গায়ে লাগতো, বুঝতে পারলি? তখন ভিডিও একটু সামলে করতিস না, তুই তো সামলে করবি না। তুই এমন বিষ ঝাড়বি, তোর বিষের জ্বালায় মানুষ নীল হয়ে যায়, নীল হয়ে যায়। দেখ, তোরা দুই বোনে ঘুরতে বেরিয়েছিলি, সঙ্গে তো যা ছিল দেখেছিলি তাদের আচার আচরণ, তাদের ভদ্রতা, আর তুই উচ্চিংড়ের মতো করছিলি। তোর বয়স ওখানে সব থেকে বেশি, তোর বয়স ওখানে সব থেকে বেশি, তুই সিনিয়র, তোর ব্যবহারটা কেমন হবে? মার্জিত, ঠান্ডা মাথায়। না, তুই লাফাচ্ছিলি বেশি। আজকে বলতে বাধা নেই, সত্যি তোর ছোট বোনটা ভদ্র, তার আচার আচরণ, তার কথা বলা, তার হাঁটা চলা। সে বলছিল আমার ভাল লাগছে না, আমি বাড়ি যাবো, আমার ভাল লাগছে না, ভালো বাড়ি যাবো। তুই লাফাচ্ছিলি কেমন করে? এমন লাফাল লাফালি যে ট্রেনেতে লাফ দিয়ে তোর হাঁটু এখানে কোনো সাল কেলা গেলো। ওগুলো পাপ, ওগুলো পাপে ভুগছিস। যেখানে যাবি একবার করে তোর আঘাত লেগে রক্তপাত হবেই। নিজের বোনের কাছ থেকে শিষ্টাচার শিখতে পারিস না, নিজের বোনের কাছে শিখতে পারিস না, তাই না? দেখ তো তোর যা কত মার্জিত তার কথা, সেও ব্লগিং করে। তোর ব্লগিং বাপ রে বাপ, ওটা ব্লগিং মনে হয় যেন তেড়ে ফুঁড়ে মারতে যাস সবাইকে। অসভ্য জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। প্রিয়ার কমেন্ট বক্সে একজন ইংলিশে এসে কমেন্ট করেছে, নোংরাভাবে কমেন্ট করেছে, তার উত্তরটা প্রিয়া দিয়েছে। ও বলছে তুমি দিতে পারো না, বলছে আমি controversy ক্রিয়েটার, আমার মুখ আছে, আমি ঝগড়া করবো, তাই বলে তুমি করবে না কেন? কেন ব্লগার বলে কি মাথা কিনে নিয়েছে? আর তুমি controversy ক্রিয়েটার মনে বলে তুমি যা খুশি তাই বলবা, তার উত্তর দেবে না, তাই না? ঠিক করেছে, ছেলের জন্য কিউআর কোড দিয়েছে, বলেছে যাদের ইচ্ছা হবে দেবে, 50 টাকার ওপরে কেউ দেবে না। ও কিন্তু বেঁধে দিয়েছে সর্বোচ্চ 50। তুই বেঁধে দিয়েছিলি সর্বোচ্চ কত দেবে? তুই বেঁধে দিয়েছিলি? তুই বেঁধে দিসনি। যারা ব্লগার তাদের কথা বলার অধিকার নেই। কমেন্ট বক্সে এসে যদি ভিউয়ার্সরা নোংরা গালি দিয়ে যায়, নোংরা ভাষা শোনে, সেগুলো মুখ বুজে সহ্য করতে হবে। কেন? কেন শুনবে? আর যেখানে তুই তোর ভিউয়ার কমেন্ট বক্সে যদি কোনো ভিউয়ার্স তোকে নোংরা কথা বলে, তাকে তুই খা মা চু বলে গালাগালি দিয়ে যাস, তাকে পতিতা বলিস, ভিউয়ার্সদের তুই পতিতা বলিস, ভিউয়ারদের তুই ঢেবনি বলিস, ভেন্ডি বলিস। আর যারা ব্লগার তারা ভদ্র ভাষায় উত্তর দিতে পারবে না, তাই না? ঠিকই তো বলেছিল প্রিয়া, আমার ছেলের জন্য টাকা দরকার, কে কোথা দিয়ে কিভাবে টাকা দেবে আমার দেখার দরকার নেই। চোরেও টাকা দিলে নেবে, ডাকাতে দিয়ে টাকা দিলে নেবো। 100 বার, 100 বার। এই হোয়াটসঅ্যাপ গ্রুপে বারবার গ্রুপের কথা তুলিস কেন রে? গ্রুপে কি টাকা লেনদেন হয়েছে? কেউ যদি সন্দীপকে কোনো গিফট পাঠিয়েছে সীমার মাধ্যমে, বাংলাদেশের একজনের মাধ্যমে সীমার কাছে এসে সীমা সন্দীপকে দিয়ে দিয়েছে। টাকা যে দিয়েছে বাংলাদেশের একজনকে, সে জেনেছে কত টাকা দিয়েছে, সীমার কাছ থেকে জেনেছে কত টাকা পেয়েছে, সন্দীপ জিনিসটা পেয়ে কত টাকা, একদম ক্লিয়ার। সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ কোথা দিয়ে আসলো রে? কোথা দিয়ে আসলো হোয়াটসঅ্যাপ গ্রুপে লেনদেন? কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে লেনদেন নেই, এর সঙ্গে আমরা কেউ জড়িত না। আমরা তো গ্রুপে ছিলাম, এখন বেরিয়ে এসেছি। গ্রুপ মানে লিসা চলে যাওয়ার পর থেকে গ্রুপ পুরো স্টপ, কেউ গ্রুপে কোনো কথা বলে না, কি দরকার থেকে সেখানে বেরিয়ে এসেছি। আর আমরা তো বলেছিলাম যে প্রিয়ার ছেলের জন্য সীমা টাকা তুলেছে কিনা একটা প্রমাণ দিক, তারপরে আমরা বুঝে নেব সীমার কাছ থেকে। দম থাকলে কেউ প্রমাণ দিক যে প্রিয়ার ছেলের জন্য সীমা টাকা তুলেছিল অবৈধভাবে আগে। হ্যাঁ, পরে যারা টাকা দিয়েছিল তারা টাকা ফেরত নিয়ে নিয়েছে, তারা দেবে না, বলেছে আমরা টাকা দেব আর সেই টাকা নিয়ে আর একজন গালাগালি খাবে, এটা আমরা হতে দেবো না। প্রিয়ার ছেলের জন্য দেওয়ার অনেক লোক আছে, তারা বা নাই দিল, টাকা ফেরত নিয়েছে তারা, সীমা বলে দিয়েছে কোনো দরকার নেই। তুই কথায় কথায় গ্রুপে লেনদেন হচ্ছে এটা বলবি না, তুই সত্যিটা জেনে বল। সব সময় তো চিলে কান নিয়ে গেছে, তুই কানে হাত নিয়ে দিয়ে দৌড়াস সেই দিকে, ভুল ভাল তথ্য নিয়ে আসিস, ভুল ভাল তথ্য নিয়ে আসিস। তোর একটাই ক্রেডিট আছে কি জানিস তো, কারোর সঙ্গে মিশে তার থেকে খবর নিয়ে সেটাকে মশলা দিয়ে বাজারে প্রেজেন্ট করা, এটাই আছে। আর একটা জিনিস আছে, পরকীয়াকে সাপোর্ট করা, পরকীয়াকে সাপোর্ট করা। তোর সঙ্গে যে মিশতে যাবে না তুই তার সঙ্গে মিশবি, তোর একটাই টার্গেট থাকবে তার থেকে কথা বের করা। কারণ গোপন সূত্রর কথা বলে অনেক খেলেছিস রে, আর খেলিস না, অনেক বেশি খেলে ফেলেছিস তুই, নিজেকে অনেক দামি controversy ক্রিয়েটার মনে করিস, এক পয়সা মূল্য তোকে কেউ দেয় না। তোকে সবাই, তুই নিজেই বলিস যে আমি ভিডিও করলে 40টা ভিডিও নামে আমাকে জুতো মারার জন্য, কেন রে? আরও তো আছে, কই তাদের মারতে যায় না তোকে, তোকে মারে কেন? কারণ তুই যে কথা বলিস না, তোর মানুষ অনুপাতে সেই কথা যায় না, যায় না সেই কথা। তুই নিজে ভিক্ষে করবি অন্যকে ভিখারি বলিস, তুই নিজে পরকিয়া করবি অন্যকে পরকিয়া করে নোংরা বলবি, তুই নিজে অবৈধ সম্পর্ক করবি তুই অন্যকে আবার পতিতা বলবি। তুই একটা মেয়ে সংসার ছেড়ে বাচ্চা ছেড়ে চলে এসে তাকে তুই সাপোর্ট করছিস, আর যে মেয়েটা তার স্বামীকে ছেড়ে এলো, বাচ্চাটাকে দেখাশোনা তারা করছে, তাদের খুদ ধরছিস। কত বড় নরকের কীট তুই বুঝেছিস? তার মাকে একবার প্রশ্ন করছিস না ওইটুকু বাচ্চা ছেড়ে এলি কেন, তুই সংসারে ফিরে যা বলতে পারিসনি, একটা ভিডিওতে তুই বলিসনি। অথচ মন্দিরা যখন সংসার করছে তোমার তো কিরমিতে ভাই কুটুর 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 করছে, তুমি কিরমির ওষুধ খাও, তোমার এত চুলকানি কেউ মানবে না। যেদিন মানুষের অসহ্য হবে ধরে লঙ্কা ডলে দেবে, বুঝতে পারবা। খুব বৃদ্ধি বেড়েছে নিজেরে, খুব হাই টপ র্যাঙ্কের controversy ক্রিয়েটার বলিস। তোর বরটা কিরে, তোর এত নোংরামি মেনে নেয়? অন্য কোনো পুরুষ মানুষ হলে না পাছায় লাথি মেরে বাড়ি থেকে বের করে দিত যে আমার বাড়িতে এসব হবে না, হবে না এসব আমার বাড়িতে। দিব্যি একটা মদ্দা মানুষ ভেড়ার মতো বউতে লোককে গালি দিয়ে টাকা ইনকাম করছে, আর সেই টাকায় বসে বসে ফুর্তি করছে। তোমাকে ভিখারি বলবে না, ছেড়ে দেবে মানুষে। তুই আজকে একটা বড় কথা বলে ফেললি রে, তোকে জুতো না মেরে কোথায় যাবো বলতো? তুই বলে কি বললি, আমরা যখন বিপদে পড়ি আগে নিজের বাড়িতে দেখি কুলাতে পারি কিনা, যদি না কুলাতে পারি তখন অন্যের কাছে আমরা হাত পাতি। এই তোর বাড়ি অনেকগুলো গয়না ছিল, তোর বাড়িতে অনেক গয়না ছিল, তুই সেই গয়নাগুলো বেচে আগে উকিলকে পয়সা দিলি না কেন? তুই কিউআর কোড দিলি কেন? তোর গয়না বেচে যদি টাকা লাগতো তারপরে তুই কিউআর কোড দিতিস। আজকে প্রিয়াকে বলছিস তুমি জমি বেচে দেখো, তোর ক লাখ টাকা লাগতো? প্রিয়ার 50 লাখ টাকা লাগবে, 50 লাখ। তুই ভাবতে পারছিস অ্যামাউন্টটা? কোনোদিন শুনেছিস এত লাখ টাকার গল্প শুনেছিস? প্রিয়ার রাতের ঘুম নেই, কি করে এগুলো তৈরি হবে? তারপরেও তো তাকে খেতে হবে রে বাবা। এই অপারেশন করে আসার পরেও তার আলাদা একটা খরচ আছে। দিল্লিতে অপারেশনের পরে ছেলেকে স্পেশাল রুমে রাখতে হবে, সেই রুমে কেউ যেতে পারবে না, হাই ফাই রুম নিয়ে থাকতে হবে, অর্ডিনারি ঘরে থাকতে পারবে না। বাড়ি আসা, তার ট্রিটমেন্ট, তার পথ্য, নিজেদের 1-1.5 বছর দিল্লিতে থাকা খরচ নেই। তুই নিজে যা করবি ঠিক তার উল্টো লোককে বলবি কেন রে? তোর এত জ্ঞান কে দেবে? তুই এখানে টাইটেলে লিখেছিস ছেলের জীবনের থেকে নিজের সম্মানের দাম বড়। কি কথা বলেছিস তুই জানিস? তোর মুখ জুতো দিয়ে থেতলে দিলেও এর মানে গায়ের জ্বালা মেটে না। প্রিয়া তার সম্মান বড় তার ছেলের থেকে, তাহলে কিউআর কোড দিয়ে টাকা নিত না রে। খুব আত্মসম্মানী মেয়ে, খাড়া হয়ে ডোবে, কাত হয়ে ডোবে না। তোর কতটুকু সম্মান আছে? ভিক্ষারি ভিক্ষে নিয়ে আবার সম্মান দেখাচ্ছিস, তাও অসৎ কাজের জন্য টাকা নিয়েছিস, অসৎ কাজের জন্য না। ট্রিটমেন্ট করেছিস দিল্লি, কিসের ট্রিটমেন্ট? কোনো প্রমাণ দেখাসনি। সীমা ব্যাঙ্গালোরে পুরো প্রমাণ তথ্য দেখিয়ে দিয়েছে, তারপরেও তাকে বলছিস তুই ওখানে অ্যাবর্শন করতে গিয়েছে। আর দিল্লিতে তো কি করতে গেছিস লোকে যেটা বলেছে ঠিকই বলেছে, ঠিকই। এখন মনে হয় তখন খারাপ লাগতো যে তুই ট্রিটমেন্ট করতে গেছিস এরকম করে বলছে, তোর দলের লোকই বলেছে, তোর বিপক্ষে যারা আছে তারা তো বলেছেই, কিন্তু তোর দলের লোকও বলেছে। এখন বলছি তারা কম বলেছে। তুই প্রিয়াকে বলছিস যে তোমার ছেলের জীবনের থেকে তোমার সম্মানের দাম বেশি, এই কথাটা লিখেছিস, তোর হাত কাঁপলো না? আসলে কি হবে তুই তো বুঝবি না, সন্তানের দাম যে মায়ের কাছে কত বেশি তোর বোঝার ক্ষমতা নেই। তোর বোঝার ক্ষমতা থাকলে এই টাইটেলটা দিতিস না, তুই অন্য কিছু দিতিস। তুই প্রিয়াকে পাঁচটা বেশি কথা বল, মেনে নেওয়া যায়, কিন্তু এই যে কথাটা লিখেছিস না যে প্রিয়ার ছেলের জীবনের থেকে তার সম্মানের দাম বেশি, সন্তানের জীবনের দাম তোর কাছে আছে? তোর কাছে আছে? তুই যেদিন রিম্পার ছেলেকে বলেছিলি না লরির তলায় পিষে যাবে, কোনটা ছোট কোনটা বড় খুঁজে পাবি না, তারপরেও আবার বলেছিস ও প্রত্যেক দিন ঘুম থেকে উঠে বাসি মুখে অস্থি বিসর্জন দেব। সেদিন বুঝে গেছি তুই নারী, তুই নারী জাতির কলঙ্ক। তুই আবার সন্তানের কথা বলিস, তুই আবার গোপু সোনার পুজো করিস। পাপ করেছে যে তোকে গোপুকে দিয়েছে, বুঝতে পারলি? তুই তো পারবি না জানি, তোর ওই ভেড়াটাকে দিয়ে করাবি, ভেড়াটাকে দিয়ে করাবি আমরা জানি, কারণ আছে তো একটা, তুই পুষে রেখেছিস ধম্মের সার, কোনো কাজের না। ওই একটু দোকানে যায়, মাল বিক্রি করে চলে আসে, খেতে তো দিস ভালো মন্দ, তাই না?
অসভ্য জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। আজকে এইটুকু থাকলো। ওকে জুতো মেরেও মুখ থেতলো করে দিলেও গায়ের জ্বালা যায় না, মাথা গরম হয়ে গেছে ভিডিওটা দেখে। তা চলো, ভালো থেকো। আমার সঙ্গে একমত হলে অবশ্যই কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো। তোমাদের মতামত এসব ভিডিওতে খুব মূল্যবান। ভিডিও দেখে চলে যেও না, কমেন্ট করে যেও। টাটা আমার ভিডিও ভিউয়ার্সদের জন্য।